ওকে, তাহলে এখন দেখো, মানব শিশুদের অস্থায়ী দাঁত বা দুধ দাঁতের সংখ্যা হচ্ছে কয়টি? বিশটি। অর্থাৎ অস্থায়ী দাঁত হচ্ছে কয়টি? বিশটি, যেগুলো পরে গিয়ে পরবর্তীতে আঠারো বছরের মধ্যে উপরেও নিচের চোয়ালে চোদ্দ থেকে ষোলোটি করে মোট আঠাশ থেকে বত্রিশটি পর্যন্ত দাঁত উঠতে পারে। অনেকের আঠাশটা হয়, আবার অনেকের বত্রিশটা দাঁত হয়। দাঁত হচ্ছে চার ধরনের, একটা হচ্ছে কর্তন দাঁত, ছেদন দাঁত, অগ্রপেষণ দাঁত, পেষণ দাঁত। কর্তন দাঁতের কাজ হচ্ছে এই দাঁত দিয়ে খাবার কেটে টুকরা করা হয়, এটা মুখস্থ করতে হবে। ছেদন দাঁত হচ্ছে এই দাঁত দিয়ে খাবার খাবার ছেঁড়া হয়। আর অগ্রপেষণ দাঁত হচ্ছে এই দাঁত দিয়ে চর্বণ, পেষণ মানে চাপ চিবানো, ঠিক আছে, উভয় কাজ করা হয়। আর পেষণ দাঁত হচ্ছে এই দাঁত খাদ্যবস্তু চর্বণ ও পেষণে ব্যবহৃত হয়, ঠিক আছে। তার মানে এই চারটা নাম মুখস্থ করতে হবে তোমার এবং কাজ মুখস্থ করতে হবে। এবার দেখো, মাড়ির সবচেয়ে পেছনের বা শেষের দাঁত দুটোকে আক্কেল দাঁত বলা হয়। একদম মাড়ির শেষ দিকে যে দুইটা দাঁত আছে এটা হচ্ছে আক্কেল দাঁত। এটা হচ্ছে কি প্রাপ্তবয়স্ক মানুষের চারটি কর্তন দাঁত, চারটি ছেদন দাঁত, আটটি অগ্রপেষণ দাঁত এবং চারটি পেষণ দাঁত, আর শূন্য থেকে চারটি আক্কেল দাঁত থাকে। তার মানে কয়টা যে কি থাকে এটা এখানে বলা হয়েছে যে কর্তন দাঁত কয়টা? আটটি, আটটা, হ্যাঁ এটা হচ্ছে আট আর কি, এখানে ইংরেজিতে লিখছে। আর চারটা হচ্ছে ছেদন দাঁত, কয়টা হয়েছে? বারোটা। আর আটটা আটটা হচ্ছে অগ্রপেষণ দাঁত, কয়টা হয়েছে? বিশটা। আর আটটা আটটা হচ্ছে পেষণ দাঁত, এই হচ্ছে আটাইশটা, ঠিক আছে। আর এই চারটা হচ্ছে শূন্য থেকে চারটা হচ্ছে আক্কেল দাঁত, কারো উঠে না, আবার কারো একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত সর্বোচ্চ উঠতে পারে, ঠিক আছে। এবার দেখো দাঁতের গঠন। দাঁতের তিনটি অংশ, দাঁতের কয়টি অংশ? তিনটি। একটা হচ্ছে একটা হচ্ছে মুকুট, আরেকটা হচ্ছে মূল, আরেকটা হচ্ছে গ্রীবা। মুকুট হচ্ছে মাড়ির উপরের অংশ। মুকুট কোনটা? মুকুট হচ্ছে মাড়ির উপরের অংশ। আর মূল মূল হচ্ছে মাড়ির ভিতরের অংশ, আর গ্রীবা হচ্ছে দাঁতের মধ্যবর্তী অংশ, ঠিক আছে। এই যে দেখো এটা হচ্ছে দাঁত, আর এই যে এই যে মাড়ির যে উপরের যে অংশটা আছে এটা হচ্ছে কি, এই যে এই যে এই যে মাড়ির যে উপরের অংশ এটা হচ্ছে মুকুট।
মুকুট অর্থাৎ মানে আমরা যে জিনিস যে জায়গাটা দেখতে পারি আর কি, আমরা আমরা মানে এই যে তুমি হাঁ করলে যা দেখা যায় দাঁতের এই অংশটা হচ্ছে মুকুট, ঠিক আছে? আচ্ছা, আর এই যে গ্রীবা হচ্ছে, গ্রীবা হচ্ছে দাঁতের মধ্যবর্তী অংশ, ঠিক আছে? এই যে, আর এই যে নিচে যেটা থাকে এটা হচ্ছে মূল। আমরা যতটুকু দাঁত দেখতে পারি তার বেশিরভাগ হচ্ছে কি মূল, আর মূলটা কোথায় থাকে? ভিতরে, ঠিক আছে? এবার আসো, হ্যাঁ, প্রতিটি দাঁত যেসব উপাদান দিয়ে গঠিত, যেমন ডেন্টিন, দাঁত প্রধানত ডেন্টিন নামক শক্ত উপাদান দিয়ে গঠিত। এই যে দাঁতটা যে যে শক্ত উপাদান, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে ডেন্টিন, এই যে দেখা দেখা দেওয়া আছে, ঠিক আছে? আবার এরপর হচ্ছে এনামেল। এনামেল হচ্ছে দাঁতের মুকুট অংশে ডেন্টিনের উপরিভাগ, অর্থাৎ ডেন্টিনের উপরিভাগ হচ্ছে এনামেল। এই যে এই যে এই এই জায়গাটা দেখছো, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে এনামেল। এটা কি? এনামেল। এবার এনামেল নামক কঠিন উপাদান থাকে। এনামেল এবং dentin calcium phosphate, calcium carbonate এবং ক্লোরাইড দিয়ে তৈরি, ঠিক আছে? এটা এটা মুখস্থ করবা। এবার হচ্ছে দন্ত মজ্জা। দন্ত মজ্জা ডেন্টিনের ভিতরের ফাঁপা নরম অংশকে দন্তমজ্জা বলে। এর ভিতরে ধমনী, শিরা, স্নায়ু ও নরম কোষ থাকে। তার মানে দন্তমজ্জার ভিতরে কি থাকে? ধমনী থাকে, শিরা থাকে, স্নায়ু থাকে এবং নরম কোষ থাকে। দন্তমজ্জার মাধ্যমে ডেন্টিন অংশে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করা হয়। এমসিকিউ আসবে এই জায়গা থেকে। এরপরে হচ্ছে তোমার সিমেন্ট। এরপরেরটা কি? সিমেন্ট। সিমেন্ট হচ্ছে সিমেন্ট নামক পাতলা আবরণ দাঁতের মূল অংশে ডেন্টিনকে আবৃত করে রাখে। এই সিমেন্টের সাহায্যে দাঁত মাড়ির সাথে আটকানো থাকে। এই সিমেন্টের সাথে যদি বলা হয় যে নিচের কোনটির সাহায্যে দাঁত মাড়ির সাথে আটকানো থাকে, তাহলে ওই যে সিমেন্ট, ঠিক আছে? আচ্ছা, এরপরে তো অংশ হচ্ছে গলবিল, অন্ননালী, পাকস্থলী, এগুলো কি মুখস্থ করছা?